আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখছেন এই যে মাঠের ভিতরে কীরকম রাজবাড়ির মতন, এটা একটা বাথান বাড়ি। এখানে এসে জমিদারেরা এখানে আরাম করে। তো এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, বিভিন্ন গাছগাছালি রয়েছে। এটা একটা খামার, এখানে মুরগি পোলট্রির খামার আর কি। এই খামারের ভিতরে দেখাবো যে কি কি পোষা হয়, কিভাবে তৈরি করা হয়, সব জানাবো বিস্তারিত। দেখছেন মাঠ পাশে বিশাল মাঠ, সুন্দর মাঠ। এই যে সজনা পাতা, মোরিঙ্গা পাতা, খুব ওষুধি গাছ, আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী। এখানে আমরা শাক খেয়ে থাকি। তো ভিতরে চলে যাব, দেখাচ্ছি আপনাদেরকে পোলট্রি কিভাবে তৈরি করা হয়। এই ফাঁকা মাঠের মধ্যে গরমের দিনে কি আনন্দে আছে বাচ্চারা। আর লিচুর গাছে লিচু ধরেছিল, খেয়ে নিয়েছে এরা। বেলের গাছে একটাও বেল নাই, সব কাকা ডেকে বেল ঝরে গেছে, কাকা ডেকেছে দিয়ে। এই দেখেন সুন্দর করে পুকুরকে বাঁধান করে এখানে আমাদের যারা এই ল্যান্ডলর্ড তারা এখানে এসে আরামে বসে এবং আরাম আয়েশ করে। এবং এই যে ভিতরে পোলট্রি আছে দেখছেন, পোলট্রি ভিতরে গিয়ে দেখাবো ভালো করে। তো এই যে বন্ধুগণ, কত সুন্দর করে পুকুরটাকে বাঁধান করে একবারে চারিদিকে আপনার পরিবেশ তৈরি করেছে। আর বসার সিট, এই যে এই দুই দিকে এসে বসবে আর আরামে এখানে আনন্দ করে যাবে। এই যে ওখানে ওরা খেলাধুলা করছে, লুডো খেলছে। তো এই টিনের ছাউনি, এখানে পানি পড়ে না, খুব চমৎকার করে তৈরি করা আছে। ওই পাশে পানির কেলান আছে, পানির জন্য কোনো সমস্যা নাই। এই যেখানে নিজস্ব পানি আছে। এই যে দেখছেন, এই যে এটাই আবুল কালাম আজাদ, এই কালাম ভাইয়ারই এই ফার্ম। দেখেন কত সুন্দর মাঠে বসে বাতাস খাতে গেলাম। দেখছেন এগুলো সব সরঞ্জাম তাদেরকে, পোলট্রিদেরকে এইগুলো দিয়ে খাওয়ানো বা পানির ব্যবস্থা বা এই যে বস্তা খাওয়ার পোলট্রির ফেলে দিয়েছে। তো এই যে এত সুন্দর চমৎকার, বুঝলেন, ধীরে ধীরে এইদিকে আগিয়ে আসবে, কেন যে পোলট্রি বড় হতে থাকবে আর এদিকে ফাঁকা জায়গায় গ্যাপ পূরণ করবে। তো বন্ধুগণ, এই যে বাতাস, ফ্যান দিয়ে বাতাস দেওয়া হচ্ছে, গরমের সময় ওরা হট স্ট্রোক করে। তো এই যে এই সাইজ হয়ে গেছে প্রায় দেড় দুই কেজি বা এক কেজি, বিভিন্ন সাইজ হয়ে গেছে। তো আমি চলে এসেছি গোধূলি লগনে, যে কারণে আলো নাই, লাইটিং করা নাই, আর গরমের সময় লাইটিং করার প্রয়োজন হয় না। তো বন্ধুগণ, তাদের কিচিরমিচির শোনাবো, আমি একটু চুপ করে থাকবো, আপনারা তাদের কিচিরমিচির শুনেন। এরা কথা বলে না কেন রে? এদেরকে কথা বলার ব্যবস্থা কর, গরমে কথা বলছে না। দেখছেন বন্ধুগণ কীভাবে আমি এদিকে আসছি, তো ওরা নড়াচড়া করছে। আসলে এগুলো কিন্তু পোলট্রি। কয়দিনের হলো কালামবাবু? ছাব্বিশ সাতাশ দিনের মধ্যে এই বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে বন্ধুগণ। আর দশ দিন, আর কয়দিন লাগবে রে? আর দশ বারো দিনের মধ্যে বন্ধুগণ, তাহলে চিন্তা করতে পারেন এক মাসের মধ্যে এই পোলট্রি একবারে আপনার খাওয়ার মতো হয়ে যাবে। তো এই পোলট্রি যেভাবে বড় হয় ওইভাবে যে আমাদের দেশে আক্রমণ করেছে রাসেল ভাইপার, এটা তো আপনারা জানতে পারছেন। একবারে এরকম পোলট্রির মতোই দ্রুত বড় হয়, বৃদ্ধি পায় এবং একসাথে পঞ্চাশ একশোটি বাচ্চা দিয়ে থাকে। ওরা কিন্তু ডিম পারে না, আর এই মুরগি কিন্তু ডিম পারে। এই মুরগি যদি দুই মাস রাখা যায় তাহলে ডিম পেড়ে একাকার করে দেয়। তো বন্ধুগণ, এই যে আমার আপনাদেরকে দেখালাম। চমক লাগলে, ভালো লাগলে বলবেন। এটা প্রতি মাসে প্রতি মাসে এটাকে এই করা হয়। তো এক মাস বাদ দেন, বারো মাসে এগারো মাসই চাষ করা হয় এবং ভালো অর্থকারী ফসল। এটা খুব যত্ন সহকারে এটাই করে। যে ভিতরে ফ্যান রয়েছে উপরে কিন্তু। ধন্যবাদ বন্ধুগণ, আসসালামু আলাইকুম। চলে এসেছে, কিভাবে খাওয়ায়, কিভাবে দেখাশোনা করে এই ছেলেটা কিন্তু দেখছেন হাসছে চমৎকারভাবে।